অনলাইন আছো ঝটপট ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন রয়েছে ঝটপট ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাবে, ওকে? যারা যারা অনলাইন আছো ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। অশোক দাদাভাই চলে এসেছে, অর্পিতা দিদিভাই, অর্পিতা ঘোষ দিদিভাই বলছে হ্যালো হাই। অশোক দাদাভাই বলছে ফার্স্ট কমেন্ট চলে আসলাম দিদিভাই, চলে এলাম একদম। রাকেশ দাদাভাই বলছে হাই হ্যালো, কেমন আছো দিদিভাই? ভালো আছি, হাই, শেয়ার করলাম, thank you, thank you so much. ঝটপট ঝটপট একটু সবাই যুক্ত হবে, ওকে? সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হবে। ফার্স্ট চলে এলাম দিদিভাই, একদম always welcome, always welcome. First comment দিদিভাই, thank you, thank you so much. চলে আসলাম দিদিভাই, হাইলাইট করে দিয়েছে, খুব সুন্দর অনুষ্ঠান শুরু হয়েছে। You second, একদম শেয়ার করে দিয়েছি দিদিভাই, চলে আসলাম। সবাই ঝটপট শেয়ার করে চলে এলাম দিদিভাই, thank you, thank you আসার জন্য, অনেক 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 ভালোবাসা গো, অনেক ভালোবাসা আসার জন্য। ঝটপট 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 সবাই যুক্ত হও, ঝটপট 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 সবাই যুক্ত হয়ে যাবে, ওকে? আমার রাকেশ দাদা বলছে শেয়ার করে চলে আসলাম। আমি ফার্স্ট কমেন্ট করেছি, ফার্স্ট কমেন্ট অর্পিতা দি হাই লিখেছে, ফার্স্ট কমেন্ট অর্পিতা দি হাই লিখেছে, ঠিক আছে? ফার্স্ট কমেন্ট অর্পিতা দি হাই লিখেছে। আজকের লাইভটা জমিয়ে দেখো দিদি, একদম দিদি ভাই, চেষ্টা করব, চেষ্টা করব। ঝটপট ঝটপট সবাই যুক্ত হও, ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট যুক্ত হবে, ওকে? সবাইকে একটু মেনশন করো, ট্যাপ ট্যাপ করো। ঋতুপর্ণা দি চলে এসেছে, গুড ইভিনিং, অনেক ভালোবাসা দিদিভাই, thank you, thank you, thank you so much. আমি 10 মিনিট পর আসছি দিদিভাই, এখন রানিংয়ে আছো, ওকে? অশোক দাদাভাই অনেক মেনশন দিয়ে দিয়েছে, আমার অর্পিতা দিদিভাই অনেক মেনশন দিয়েছে, মিন্টু দাদাভাই।